পরিদের সর্দার সামিরা আপা, আপনাকে স্মরণ করতেছি। পরিদের সর্দার সামিরা আপা, আপনি যেখানেই দেখেন ইনশাআল্লাহ আল্লাহর কালাম পড়ে দম দেওয়ার সাথে সাথে এসে হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. يا الله توفيق دان করুন। بسم الله يا الله، بسم الله يا الله، بسم الله يا الله।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
জি হুজুর, সামিরা পড়ে আসছি।
জি আপা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে আপা এটা নাম ঠিকানা দিব, এই ভাইয়ের সাথে কতগুলা জিন আছে, সে কাজ বাজ শুরু করবে। তো এখন সে জানতে চাইতেছে যে তার সাথে মোট কতগুলা জিন আছে এবং কতগুলা ভালো কতগুলা খারাপ, বুঝতে পারছেন?
জি
তো এটা দেখে আপনার সংখ্যাটা ভালোভাবে জানাবেন। ভাইটার নাম শরীফ মোল্লা, বাবা আফসার মোল্লা, মা সুফিয়া খাতুন, ঠিকানা ঠিকানা কৈশাল।
হুজুর, তিন হাজার তিনশো পঁয়ত্রিশ জন লোক আছে হুজুর।
জি একটু জোরে বলেন। তিন হাজার তিনশো পঁয়ত্রিশ জন।
জি, ভালো খারাপ মিলে।
এরা কি স্বেচ্ছায় সবাই আসছে?
জি হুজুর,
হুম, তো সে আমলের মাধ্যমে হাসিল করছে নাকি?
ভালোগুলো যেগুলো আছে হুজুর এগুলো আমলের মাধ্যমে আসছে, আর যেগুলো খারাপ আছে এগুলো নিজে থেকে আসছে।
জি। আর খারাপগুলা নিজে থেকে চলে আসছে।
জি, ক্ষতি করার জন্য আসছে।
হুম, তো মোট ভালো কতগুলো আছে খারাপ কতগুলো আছে ওইটা সংখ্যাটা জানা।
সতেরোশো ভালো আছে হুজুর।
সতেরোশো ভালো আছে, বাকিগুলা খারাপ।
জি, বাকিগুলো খারাপ। জি,
খারাপগুলা কি কোনো ক্ষতি করে?
জাদু করে হুজুর।
জাদু করে তার শরীরে তাকে
জি হুজুর। জি, শরীরে থাকে জাদু করে, আমলে লক লাগাই দেয় হুজুর।
আমলে লক লাগাই দেয় যাতে সে কাজ বাজ করতে না পারে।
জি জি হুজুর।
হুম, আর কি আরো কোনো সমস্যা করে শরীরে? আর কোনো সমস্যা?
জি না হুজুর, শুধু জাদু করে।
জাদু করে, তো জাদুর প্রভাবে তার কোনো সমস্যা হয়?
জি শরীর খারাপ লাগে যখন জাদু করে।
শরীর জ্বালা যন্ত্রণা করে, শরীরে অস্থিরতা লাগে, হুম, মাঝে মাঝে পেরেশানিতে থাকে,
জি হুজুর। জি হুজুর। আবার যখন শরীরে এসে বসে তখন একটু ব্যথা হয় শরীরে।
শরীর ব্যথা হয়।
জি
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো সে কি ওই যে তার সাথে যে লোকগুলো আছে এগুলা তোলার শরীরে এটাকে হাজির করতে পারবে? তার লগে তো আর লোকগুলার কথাবার্তা হয় নাই।
হুজুর।
জি,
তিনজন হতে পারবে।
চেষ্টা করতে হবে।
জি, তিনজন হতে পারবে।
চেষ্টা করে যদি এক একজন হাজির হয়, পরবর্তীতে তাদের সাথে কথাবার্তা বইলা, হ্যাঁ, একটা আলোচনা কইরা তাদের হাজির করতে পারবে বাকি যারা আছে নাকি।
জি হুজুর। জি
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখন আরেকটা হাজিরা করেন। ওনার নাম মোবারক হোসেন শাহিন, বাবার নাম মৃত আব্দুল জলিল মাস্টার, মা মৃত তাজমহল বেগম, ঠিকানা বনশ্রী, রামপুরা, ঢাকা। দেখেন তো এই ভাই সাত আট সাত থেকে আট মাস ধরে জাদুর সমস্যায় ভুগতেছে। রে কালি সিদ্ধ কুপুরি করা হয়েছে, কালি চালান দেওয়া হয়েছে। দেখেন তো, মোবারক হোসেন শাহিন, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা, রামপুরা, বনশ্রী।
জি হুজুর।
তার কি কি সমস্যা, কি কি করা হয়েছে তার উপর?
হুজুর তার উপর কালি চালান দেওয়া হয়েছে এবং আলাদা জিন আছে হুজুর, বদ জিন চালান দেওয়া হয়েছে।
জিন চালান করছে।
জি, কালিও চালান করছে, জিনও চালান করছে এবং দানব জিন আছে না হুজুর, দানব জিনও চালান করছে।
জি,
তিন পদের জিন চালান করছে
সে তো সাত থেকে আট মাস ধরে এই ধরনের সমস্যায় ভুগতেছে, পাশাপাশি চিকিৎসা নিতেছে, কিন্তু পরিপূর্ণ সুস্থ হইতেছে না। তো কালি জিন মোট কতগুলা চালান আছে? কালি কয়জন চালান দেওয়া আছে? সর্দার কয়জন আছে আর এমনি লোক আছে কয়জন?
হুজুর। জিন আড়াইশো চালান দেওয়া হয়েছে।
আড়াইশো।
জি
হুম, কালি আছে এর ভিতরে?
না, শুধু জিন আড়াইশো।
হুম,
কালি আছে তিনজন হুজুর।
তিনজন কালি।
জি হুজুর।
এগুলা কি আড়াইশোর সাথে না আলাদা?
আলাদা এগুলো,
হুম, কালিরা কতজন মোট?
এরা তিনজন হুজুর।
তিনজন।
নকশার মাধ্যমে এদের চালান করা হয়েছে।
আর আপনার দানব কয়জন?
দানব, তারপর কিছু মক্কেল জিন আছে, কিছু খারাপ জিন আছে, সবগুলা মিলাই হুজুর আড়াইশো।
জি, আড়াইশো।
জি
আর কালি শুদ্ধ আড়াইশো না কালি কালি তিনজন আলাদা?
না না, কালি বাদ দিয়ে আড়াই, কালি আলাদা।
ও, বুঝতে পারছি। তো এরা কি কি ক্ষতি করে?
তাবিজ করা আছে হুজুর, বান মারা আছে, এরা রুগীকে জাদু করে হুজুর। শরীরে সাতটা তাবিজ আছে হুজুর,
কয়টা তাবিজ আছে? সাতটা তাবিজ। জাদু করা আছে, বান আছে, কতগুলা বান আছে?
পুতুলা বান আছে হুজুর সারা শরীরে।
কুপুরি করে বান দিছে।
জি হুজুর।
সারা শরীরে পেঁচায় বাঁধছে।
জি হুজুর।
বান কতগুলো হবে মোট?
শিং মাছ শিং মাছ নদীতে ছাড়া আছে হুজুর।
মাছের গলায় তাবিজ বাঁধিয়ে চালান দিছে।
জি হুজুর।
তো এইগুলা করাতে কি কি সমস্যা দেখা দিচ্ছে?
হুজুর তার শরীরে সবসময় ব্যথা থাকে, সবসময় জ্বালা যন্ত্রণা থাকে, অস্থিরতা থাকে, কোনো কিছু ভালো লাগে না
হুম হুম
এবং অনেক রোগ রোগ বিসুখ দেখা দিচ্ছে হুজুর।
অনেক রোগ দেখা দিতেছে, কিন্তু ডাক্তারের কাছে গেলে ধরা পড়ে না।
জি না হুজুর, ডাক্তারি চিকিৎসায় কাজ হচ্ছে না।
এই সমস্যাগুলো না?
জি হুজুর।
তো এটা কি চিকিৎসা করলে একেবারে নির্মূল হবে সম্ভব?
সবগুলো ধরতে হবে হুজুর, হবে, সময় লাগবে।
সময় লাগবে।
জি হুজুর।
আচ্ছা, তো আরও দুইটা হাজিরা আছে, এগুলো একটু দ্রুত দেখেন। ওনার নাম আনোয়ার হোসেন শিকদার, বাবা আরব আলী শিকদার, হ্যাঁ, ঠিকানা ঢাকা সায়দাবাদ যাত্রাবাড়ি ধলপুর। তা আনোয়ার হোসেন শিকদার সে কোনো রিপোর্ট করলে রিপোর্ট আসে না, বুঝতে পারছেন? ডাক্তারের কাছে যায় কোনো রিপোর্ট করলে রিপোর্ট আসে না, মেডিকেল থেকে কোনো রিপোর্ট দেয় না। তার শরীরে বিভিন্ন সমস্যা আছে, তো শারীরিক এবং অন্য কোনো চালানি সমস্যা আছে কিনা দেখেন তো। আনোয়ার হোসেন শিকদার, বাবা আরব আলী শিকদার, ঠিকানা ঢাকা সায়দাবাদ যাত্রাবাড়ি ধলপুর।
হুজুর এটাও চালানি সমস্যা।
চালানগত সমস্যা।
জি হুজুর।
কতজন চালান আছে, কি জন্য চালান করা হয়েছে?
এটা সূত্রামি করে চালান করেছে, এটার উপর একশো বিশ জন চালান আছে।
একশো বিশ জন।
জি হুজুর।
এটা কিভাবে চালান দেওয়া হয়েছে?
এটা তাবিজের মাধ্যমে হুজুর, বানের মাধ্যমে একইভাবে চালান দেওয়া হয়েছে।
তাবিজ কতগুলো?
তিনটা তাবিজ হুজুর।
তিনটা তাবিজ। আর বান?
জি। আটটা বান আছে হুজুর।
পুতুল আছে কোনো না পুতুল ছাড়া বান দিছে?
পুতুল, পুতুল আছে হুজুর, পুতুলের মধ্যে বান দিছে।
কয়টা পুতুল?
একটা পুতুল।
একটা পুতুল।
জি হুজুর।
এমনি জ্বর টর চালান দেওয়া আছে?
এগুলো চালান দেওয়া না, যে জিনগুলো চালান দিছে হুজুর তারাই জাদু কইরা জোর উঠাইতেছে।
এগুলাই শরীরে জ্বর ওঠায়।
জি।
হুম,
শরীরে ব্যথা বানা জ্বর উঠে হুজুর।
তো কি শরীরে কি কি সমস্যা দেখা দিচ্ছে?
একই সমস্যা হচ্ছে হুজুর, জ্বালা যন্ত্রণা থাকে হুজুর, কোনো শান্তি পায় না, বুকে ব্যথা করে হুজুর।
বুকে ব্যথা করে, হুম, মাথায় ব্যথা করে,
জি হুজুর। মাথায় ব্যথা করে, স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর।
স্বপ্নে খাওয়া দাওয়া করে, ভয়ঙ্কর স্বপ্ন দেখে।
জি হুজুর।
তো এই সমস্যাগুলোর কথা তো বলতে হবে। আপনি যদি বলেন যে একই সমস্যা, সেই ক্ষেত্রে তো এই রোগী তো আর ওই রোগীর কথা এক করবে না, রোগী তো আলাদা আলাদা দেখা হইতেছে, বুঝতে পারছেন?
জি হুজুর।
এর জন্য আলাদা আলাদাভাবে বইলে দেবেন। আচ্ছা ঠিক আছে। তো ওনারই দুইটা রোগী, আরেকটা দেখেন তো পাশাপাশি এরা চাচা বাইস্তা তোফায়েল আলম, বাবা আব্দুল কালেক মণ্ডল, মৃত, ঠিকানা একই ঠিকানা ঢাকা সায়দাবাদ যাত্রাবাড়ি ধলপুর। তোফায়েল আলম, বাবা আব্দুল কালেক মণ্ডল, মৃত। তো তোফায়েল আলম ভাই, তার কোনো সমস্যা আছে কিনা একটু দেখবেন।
হুজুর
জি,
ওনার উপর এই যে ওনার উপর যে চালানগুলো আছে হুজুর, এখান থেকে কিছু জিন যায় হুজুর, গিয়ে সমস্যা করে, আলাদাভাবে চালান নাই হুজুর।
হুম, আর এছাড়া আলাদাভাবে কোনো চালান নাই।
না না, এই জিনগুলোই সমস্যা করে, কিছু জিন যায় গিয়ে সমস্যা করে।
মানে আনোয়ার হোসেন শিকদারের সাথে যে চালানগুলো আছে এগুলা মাঝে মাঝে তার শরীরে যায়,
জি হুজুর।
এছাড়া তার কোনো সমস্যা নাই।
জি না হুজুর।
হুম, আচ্ছা ঠিক আছে আপা, তাইলে চলে যান ধীরে ধীরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।